নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Sumanar rokomari চ্যানেলের আরেকটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজকে শুভ একাদশী। সকালবেলায় বাজারে গিয়েছিলাম, একাদশীর বাজার করে নিয়ে আসলাম। তো কী কী বাজার করে আনলাম আপনাদের সাথে শেয়ার করি। বাজারটা রেখে জাস্ট আমি চেঞ্জটা করে একটু পাখার হাওয়াতে বসলাম। যা গরম বন্ধুরা, আর কি রোদ্দুর। তবে একটা সুন্দর মিষ্টি হাওয়া দিচ্ছে, হাওয়াটার জন্যই বাঁচোয়া, হাওয়াটার জন্য এখনো পর্যন্ত বেঁচে আছি, তা না হলে পরে এমন অবস্থা হয়ে যেত, প্রচুর গরম। তো যাই হোক, আমি এখানে কি কি এনেছি আপনাদেরকে একটু দেখাই, দেখিয়ে দিই। রসুনটা ধুয়ে রেখো। এখানে আছে দুধ আছে, দুধটা 750 লিটার, এই 750 ml এনেছিলাম। এটা 750 ml এর একটা থামস আপের বোতল। তো দুধটা খানিকটা ওর বাবাকে দিলাম, সেজুর বাবাকে, গরম করবে। আর এখানে আছে একটা তরমুজ, তরমুজটা কেটেই নেওয়া হয়েছে। এর আগের দুদিন না তরমুজ বন্ধুরা আমি একদম কেটে না নিয়ে খুব ঠকেছি, তরমুজটা ভালো ছিল না আগের দুদিনের। তো আজকে তরমুজটা দেখতেই পাচ্ছেন হেব্বি লাল, একদম এই যে হেব্বি লাল, খুব সুন্দর তরমুজ। আর এখানে আছে শসা, এই যে এখানে আছে শসা। তো শসাটা আমি ক্যারি ব্যাগটা গিঁট বেঁধে রাখলাম কেননা। আর এখানে আছে পনির, পনির এই যে বন্ধুরা পনির। আর এখানে আছে কলা, আর এখানে আছে মিষ্টি। মিষ্টিগুলো যখন আমরা কি খাবো তখন দেখাবো আপনাদেরকে। আর এখানে আছে আমার মেয়ে, এটাকেও আমি কিনে এনেছি বাজার থেকে না, হসপিটাল থেকে। এটা আমার কিনে আনা মেয়ে বন্ধুরা, জানেন তো, এটা আমার পেটের নয়, এটা আমার কিনে,
এরকম করে ভাই বোনেরা রাগায়, মা বাবারা রাগায় না।
এটা আমার কিনে আনা মেয়ে।
হুম।
বন্ধুরা এখন এই ফলগুলো কেটে নেবো একটু। সিজু স্কুল যাবে, সিজুকে টিফিনে একটু ফল দেবো, আর আমিও টিফিন করবো ফল, যার জন্য কি সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, তো খাবো, সেই জন্য ফলগুলোকে একটু কেটে নিচ্ছি। তারপর দুপুরবেলায় হবে ডালিয়া, আর রাত্রিবেলায় হবে ঘুগনি আর পরোটা।
কলাগুলো গোটা গোটা দেবা না, কলা যদি দিতে হয় দু আধখানা করে দেবা।
আচ্ছা ঠিক আছে, তো এগুলো একটু কেটে নিই।
পাখাটা অন কর, পাখাটা অন থাকলে পরে সাউন্ড বোঝা যায় না কিছু না। আমার ফোন ভালো নয়। তরমুজটা আজকে হেভি লাল, আগের দিনকার তরমুজটা একদমই লাল ছিল না। ব্যাস, এই বন্ধ করে দিলাম, হয়ে গেল। ভাত রান্না শিখে ফেললে। বাবা, তরমুজটা কাটতে তো আমার হাওয়া বেরিয়ে গেল। বাবা রে, ঠিকঠাকই আছে। ওই কালো টিফিন কৌটোটা দাও, কালো টিফিন কৌটোটা দাও। টিফিন কৌটোটা ইয়েই আছে, ধোয়াই আছে, সেদিনই ধুয়েছি। ইস, তলায় কি লেগে আছে এটা?
তুমি ধুয়েছো, তুমি জানো।
কিছু নেই হচ্ছে, সেটা দিয়ে মুছে দেবো। ওই ন্যাকড়াটা দে। একটা গোটা তরমুজ খেতে পারবি?
একটা গোটা খেতে পারবো না। এটা কি?
ওটা তরমুজ, ওটা আবার কি দেখতে পাচ্ছ না ওটা কি? ঠিক আছে, এবার আমি টিফিনটা গুছাই, এখন ক্যামেরা বন্ধ। বন্ধুরা, এই হচ্ছে আজ আমার দুপুরের মধ্যাহ্নভোজ, তরমুজ, কলা আর শসা, আর এই হচ্ছে একটু মিষ্টি। হ্যাঁ, আর এখানে মেয়ের টিফিনটা দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এখানে আমার মটর পনির হবে আজকে। এটা রাতে লুচি কিংবা পরোটা হবে, সেটা দিয়ে খাওয়া হবে। আর এই যে মটর পনিরের পনির আর মটর সেদ্ধ করে রাখা আছে, আর মশলাটা এখন কষিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা দেখো, দুপুরবেলা একটু ঘুমিয়ে পড়েছিলাম, এখন বিকেল 4:30 বাজছে আর এই ঘুম থেকে উঠলাম। আর দেখতেই পাচ্ছ কি গরম, প্রচণ্ড গরম। জানি না ফ্যানটা অফ করেছি সেই কীরকম গরম করছে। আর এখন মেয়ে স্কুল থেকে আসবে, তো ওকে টিফিন দেবো একটু, ওটা আবার এসে পড়া আছে, ওটা টিফিনটা রেডি করি। আর ঘরটা অন্ধকার করেছি, ওর প্রচণ্ড রোদের তাপ, ওকে একটু তরমুজ কেটে দিই। তো স্কুলে টিফিনেও তরমুজ নিয়ে গেছে, আর এসেও তরমুজটাই খাক। তারপরে আমি কাজটা সেরে আবার তোমাদের সাথে আসছি। 2 মিনিট তো হয়নি ফ্যান অফ করে এসেছি, আর এই অবস্থা এখন। ঢুকে গেল ভেতরে, ভেতরে ঢুকে গেল। এই দেখো বন্ধুরা। বন্ধুরা, গতকাল একাদশী ছিল, তো একাদশীর দিনে আমি ব্লগটা শুরু করেছিলাম, কিন্তু শেষ আর করতেও পারিনি, কেননা প্রচণ্ড গরম ছিল আর এনার্জি ছিল না, ভাল লাগছিল না যে একটা ব্লগ শুরু করে যে শেষ করব। তো একাদশীর খাওয়া দাওয়া তো আপনাদেরকে দেখিয়েছি কালকে, ওটাই খেয়েছিলাম, আর বিশেষ কিছু করিনি বলে রান্নাবান্না আর দেখানোও হয়নি, এনার্জিও ছিল না। তো আজকে পরদিন সকালবেলা আমি এই স্নান টান সেরে পুজোও সারা হয়ে গেছে, আমন্ডগুলো খেলাম। এবার একটু জলখাবার খাবো, কেন একাদশীর দিন রান্না টান্না মানে স্নান সেরে তারপরে খেতে হয়, স্নান পুজো সেরে একাদশীর পরদিন। বাকি দিন তো আমি আগে জলখাবার খেয়ে মানে মুড়ি খেয়ে তারপরে স্নান করতে যাই। আমরা টিফিনে মুড়িটাই বেশিরভাগ খাই বন্ধুরা, কেন আমাদের বাঙালিদের মুড়িটাই চলে বেশি। যাই হোক, অন্যজনারা কেউ কী খায়, ব্রেড খায়, কেউ রুটি খায়, আবার অনেকেই ভাতও খায়, কিন্তু ভাতটা আমরা খাই না, মুড়িটাই বেশিরভাগ খাই। তো এই নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। কালকেরটা তো এর সঙ্গে অ্যাড আছেই, দেখছেনই আপনারা। আর আজকে সারাদিনটা শেয়ার করবো আপনাদের সাথে, চলুন শুরু করা যাক।
অনেক বলে নেহালি খালি বলা, আর কেউ বলে না।
বাদ দে, সবারই সব কথা কানে রাখলে চলবে না। বলছি শোনো, ইয়ে করো, এই আমার পাটি ইয়েটা প্লাজোটা একটু গুছিয়ে রেখে দাও, এই প্লাজোটাও একটু গুছিয়ে রেখে দাও। তোমার তো জলখাবার খাওয়া হয়ে গেছে, আমি এবার একটু টিফিনটা করি। তোমার জামা প্যান্টটা মেলে দাও গা, আর আমার ওই দুটো ব্লাউজটা আর ওটা বাইরে রেখে দাও। তো বন্ধুরা এখন সিজু স্নান হয়ে গেছে, আর আমারও স্নান হয়ে গেছে। আমি এবার একটু টিফিন করে নিই। আর বাজার থেকে এনেছি আজকে পাট শাক, দেখাই আপনাদেরকে, ভেন্ডি। সকাল সকাল স্নানটা করে শরীরটা একটু ঠান্ডা হলো। আর মাছ আছে, পাট শাকটা বেছে নিই। এই যে পাট শাক, ভিন্ডি, পটল, টমেটো সব একসঙ্গে আছে বন্ধুরা, তাই দেখাতে পারছি না। ঠিক আছে, আমি যখন বেছে আলাদা আলাদা করে রান্না করব তখন আপনাদেরকে দেখাবো। এখন বন্ধুরা টিফিন করছি, মুড়ি আর কলা। ওদিকে ভাত আর ডাল বসে গেছে। আমার কন্যাকে বললাম শাক বেছে দিতে। আমার কন্যা তো খুব কাজের, আপনারা জানেন, কাজ করতে ভালোবাসে, খুব কাজ করে ও।
কিন্তু নাম কোনোদিন পাই না।
অতদিন পাট পাতা খাচ্ছে, তার সঙ্গে বিচুটি পাতা আছে, তাও বেছে দিচ্ছে, এতটাই কাজের।
আমি কোনোদিন করিনি, প্রথম করতে গেলাম, করলাম, এটাই অনেক।
কিছুই অনেক নয়
হ্যাঁ, এটা অনেকই বটে।
না, একদম অনেক নয়।
হ্যাঁ হ্যাঁ,
ক্লাস 10-এ পড়ছো, মানে শাক বাছতে পারছো না, এটা অনেক নয়, এটা অনেকটাই কম।
অন্যান্য বাড়িতে দেখবে এসবও কেউ পারে না, শুধু তুমি আমার নামে দোষ দিও না।
অন্যান্য বাড়িতে দেখে এসেই বলছি।
যাদের বাড়িতে দেখে এসো তারা আমার থেকে বড়।
বলো তো না, ওই যে ইয়ে প্রান্তিকা, ক্যামেরা অফ কর, তুই যে এরকম ঝগড়া করছিস না, ক্যামেরাতে সবাই দেখ। বন্ধুরা এখন তরকারিগুলো কেটে নিচ্ছি। আর এই দেখো রান্না হয়ে গেছে, টক ডাল।
আম দিয়ে মসুর ডাল, টক ডাল করেছি, আর ওখানে পাটের শাকের ঝোল হচ্ছে কড়াইয়ে ঢাকা দেয়া, আর ভাত হচ্ছে। আর এদিকে আমি এই যে গোল গোল করে পটল কেটে নিয়েছি, পটল আর আলু দিয়ে। এই মাছ আছে, কাতলা মাছের পেটি। তো আজকে আর দই কাতলা টাতলা করবো না, একেই এত গরম, যত হালকা খাবার খাওয়া যায় বন্ধুরা ততটাই ভালো। তো এই জন্য হালকা খাবারই খাবো, প্রচণ্ড গরম। তো এখন এই পাটের শাকের ঝোল বেশি। এতক্ষণে চালু করলি নাকি?
না, কোন জন্য করা হয়েছে?
ঝোলে আলুটাই বেশি, এই পটলটাই বেশি দেবো। আমার মতন কে কে এরকম ব্যাকা ব্যাকা করে পটল কাটো কমেন্ট করে জানিও তো বন্ধুরা। আর আলুটা কম দেবো ঝোলে। ঝোলটা খুব ঝোল করবো না, যেহেতু ডাল করেছি আবার পাট শাকের ঝোল হচ্ছে, ওই জন্য ঝোলটা অল্প ঝোলই থাকবে। মাছ ভাজা হয়ে গেছে বন্ধুরা, এখানে তরকারি কোটা হয়ে গেছে, এখানে পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছি। আর এই মাছের ঝোল বানাচ্ছি আলু পটল দিয়ে। আলু পটলটাকে আগে ভালো করে একটু কষিয়ে নিই। হ্যাঁ, রান্না করতে গিয়ে গরমে ফাটছে, প্রচণ্ড গরম, প্রচণ্ড। এই গরমে রান্না করতে বন্ধুরা যা ফাটছে, যারা রান্না করে এই গরমে তারাই জানে। মাছটা কষিয়ে নিই।
হেভি গন্ধ ছেড়েছে। না দেখে ভিডিও ক্লিপ করছি বন্ধুরা, তো একটু ভুল ত্রুটি হতেই পারে, ক্ষমা করে দিও। গরম যে কাকে বলে আজকে বুঝতে পারছি, প্রচণ্ড গরম আজকে, মারাত্মক লেভেলের। আজকে বৃষ্টি হওয়ার কথা আছে, দেখা যাক কি হয়। সকাল থেকে বেশ মেঘলা ছিল, ভাবলাম হয়তো বৃষ্টি হবে, তো বৃষ্টির কোনো পাত্তাই নেই। আর রান্না করতে করতে আমি হাঁপিয়ে গেছি, তাই এরকমভাবে একটু বসে পড়লাম। তো বন্ধুরা দেখে নাও আজকে কি কি রান্না হয়েছে। এই দেখো ভাত, ভাতটা একটু ঝরঝরে না হলে রাত পর্যন্ত থাকা যায় না। আর এখানে হচ্ছে টক ডাল, আর এখানে পাট শাক, পাট শাকের ঝোল, আর এই হয়েছে কাতলা মাছের আলু পটল দিয়ে ঝোল। তো বন্ধুরা দেখো আমি এখন গুছিয়ে খাবার নিয়ে বসে পড়েছি। এই যে হচ্ছে পাট শাক নিয়ে নিয়েছি ভাতের মধ্যে, আর এই মাছের ঝোল, এই ডাল, আর জল নিয়েছি, আর দই আছে দু রকম, একটা টক দই একটা মিষ্টি দই। তো সিজু মিষ্টি দইটা খাবে, আমি টক দইটা খাবো। আর এইখানে একটু টেবিলের মধ্যে আমার বর রেখেছে বোরোলিন। তো খাওয়া শুরু করি। এইভাবে ক্যামেরা ধরে খাওয়া কোনোদিন তো খাইনি। পাটের শাক দিয়ে দারুণ লাগছে। একটু মাছটা টেস্ট করি।
দারুণ। তো খেয়ে দিয়ে আসছি বন্ধুরা, এখন খেয়ে নিই শান্তি করে একটু। বন্ধুরা খাওয়া দাওয়া করে এখন এই বসে আছি, পান খাবো। তো দেখো অন্ধকার ঘর করে দিয়েছি, আর ভীষণ গরম, রোদ্দুর, শুতে ইচ্ছা করছে না, বিছানা যেন মনে হচ্ছে আগুন। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।